Saraswati Vidyebati দেবী বীণাপাণি মাগো, আর কতকাল ডাকবো তোমায়, ঘুম থেকে মা একটু জাগো। পরপর পাঁচ পাঁচটা বছর আটকে আছি এইটে আমি, দয়া করেই দাও মা ঠেলে, নাইনে গিয়ে আবার থামি। ইংরাজিটা বিজায় পাজি, দাঁত ভাঙা সব শব্দ ভারী, নাম তার বই খুলেই ভাবি আমতা আমার মামার বাড়ি। সরল মোটেই নয় তো সরল, গড়ের পায়ে গড় মা করি, সিঁড়ি ভাঙার ভাঙতে সিঁড়ি, হাত পা ভেঙেই চেঁচিয়ে মরি। বীজগণিতের বীজ কোথা মা খুঁজে খুঁজেই হলাম পাগল, পাটিগণিতে দাঁত কপাটি খেয়ে নম্বর পাই যা তা গোল। ইতিহাস তো হাঁসের পড়া, পড়তে গেলেই পায় মা হাসি, ভূগোল পড়েই গোল হয় চোখ, হয় সুরজোর হাঁচি কাশি। বাংলা পড়ে হ্যাংলা হব এমন আমি নই তো বোকা, বাংলা আমার মাতৃভাষা, আমি কি আর নেহাত খোকা। বিজ্ঞান পড়ে অজ্ঞান হলে ঢালতে হবে মাথাতে জল, সাপ ব্যাঙ মাছ কেঁচোর জীবন রপ্ত করে মিলবে কি ফল। স্বাস্থ্য নিয়েই ব্যস্ত কেন, কিসের এতই ভাবনাটা? এই দেখো মা হাতের মাসল, এই দেখো বুক দামনাটা। এই তো সেদিন এক ঘুষিতেই ফাটিয়ে দিলাম দাদার নাক। কষ্ট করে স্বাস্থ্য পড়ে নষ্ট সময়, ওসব থাক, ওসব কথা থাক মা, এখন আমায় শুধুই দাও বলে। কোথায় তোমার দেখা পাবো সেথায় আমি যাই চলে। ঠিক ঠিকানা জানলে তোমার যেতাম আজই সব ফেলে। প্রণাম নিও, আশিস দিও। ইতি তোমার বদ ছেলে।